হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আজকে শনিবার, বাড়ির থেকে এসছি। আজকে সকালবেলায় কোয়ার্টারে চলে এসছি। তো দেখো এসে সমস্ত কাজকর্ম করে সব, শনিবার যেহেতু সব ধোয়া পাকলা মাজা ঘষা যা যা থাকে আর কি, শর্টকাটে বলে দিলাম, সবাই জানো এটা যারা নিরামিষ খাও। তো এই যে ভাজা করে নিয়েছি, মানে ভাজা হচ্ছে, বেগুন ভাজা করব। ভাতের চাল ধুয়ে রেখেছি, আর এটা সয়াবিন আর কোয়াশ দিয়ে একটা তরকারি করেছি। আর এই যে তোমার কি বলে ফুলকপি আর আলু কেটে লবণ জলে দিয়ে রেখেছি। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ এভাবেই ভালোবাসা দিয়ে যেও, আমিও তোমাদের জন্য আছি পাশে। তো সঙ্গে থাকো। তো বলো তো কি বন্ধুরা, এসে অনেক কাছাকাছিও করেছি। রৌদ্রটা আজকে অনেক দিন পর পেয়েছি, তো ঠান্ডার জিনিস তো হয়েই যায় নোংরা, বলো সবারই হয়, এটা আমার না। দেখো অনেক কিছু কেচে দিয়েছি, একটু উল্টে দিই জামা কাপড়গুলো। এটাও আমার অনেক কাপড় কেচেছি। তাকানো যাচ্ছে না আজকে, খুব রোদ উঠেছে। তো চলো এবার ঘরে যাই, আরও আছে কাপড়, পরে উল্টাবো, আবার ভাজাটা পুড়ে যাবে নয়তো। তো বন্ধুরা, কথায় আছে না, আরামের জিন্দেগি হারামে, আমার অবস্থা তাই হয়েছে আজকে। কালকে আরাম করে এলাম না, আলসি লাগছে ঠান্ডার মধ্যে, আজকে এসে তো আমার দম বেরিয়ে যাচ্ছে জানো। এখন 1টা বাজে, সকাল থেকে কাজ করতে করতে নাস্তা খাওয়ারও সময় পাইনি। দেখো একটা রসগোল্লা খেয়ে নিচ্ছি, সকালে চা বিস্কুট খেয়ে এসেছি ওখান থেকে, আর টাইম পাইনি গো। খাবে তোমরা? নাও খেয়ে নাও, তোমাদের নাম করে আমি খেয়ে নিই। হ্যাঁ, আমার এই খেজুর গুড়ের রসগোল্লাটা না খুব ভালো লাগে জানো বন্ধুরা।
শান্তি নেই গো, মানে কাজ করতে করতে না টাইমই পাচ্ছি না। কি খাবো বলো, খাবার জিনিস তো ঘরে আছে কিন্তু খেতে পাচ্ছি না। এদিকে বেগুন ভাজি বসিয়েছি, আজকে একটু ফাঁকিবাজি রান্না করবো জানো বন্ধুরা। বলো তো কি, ফুলকপি আলুর তরকারি করব। অন্যদিন ফুলকপি আলুটা ভেজে রেখে উঠিয়ে তারপর করি, তো আজকে বলো তো কি, দেখো মোবাইলটাও পড়ে যাচ্ছে। তো অন্যদিন ভেজে রেখে করি, আজকে আমি শর্টকাট মারবো, একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দেব। তো এই তো দেখো আরাম করতে করতে হারামের জিন্দেগি হয়ে গেল আমার। আর এই যে ফাঁকিবাজি রান্না দেখো, ফুলকপি আলু ভেজে সবাই করো, ভেজে তুলে মশলা টশলা কষিয়ে করো। তো আজকে দেখো ডাইরেক্ট, সময় নেই আর, 1টা বেজে গেছে। আবার রুটির আটা মাখা হয়নি, বেলা হয়নি। এই যে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, ফাঁকিবাজি রান্না দেখো। এবারে আমি এগুলো এখানে কিন্তু ধুয়ে টুয়ে লবণ হলুদ একবারে দিয়ে রেখেছি। তো এই যে ভাজা হয়ে যাবে, এটা ভাজা হলে এমন কিছুই না, সবাই পারো সবাই জানো, কিন্তু আমি যেহেতু ফাঁকিবাজি করলাম তাই। আর বলো তো কি, ফুলকপিটা আর আলুটা না তোমরা তো দেখলে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, পুরা জল বয়েল করে ভিজিয়ে রেখেছিলাম। তো এটা ভাজা হয়ে গেলে এই যে মশলা বেটে রেখেছি, জিরে, যেহেতু সরিষে আজকে শনিবার, জিরা লঙ্কা আদা, তো লবণ হলুদ সব একবারে দিয়ে রেখে দিয়েছি। তো দেখতে থাকো। তো এই যে দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার আমি উপর দিয়ে মশলাটা ঢেলে দেবো। তোমরা কে কে এরকম ফাঁকিবাজি রান্না করো আমাকে বলে দিও তো। আমি কিন্তু মশলার মধ্যে লবণ হলুদ সব অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এটা কষানো হোক। তো বন্ধুরা এই যে মশলা দেওয়ার পর কষিয়ে নিয়ে এই যে ঝোল দিয়ে দিয়েছি। তো এই যে বন্ধুরা হয়ে গেল, দেখো উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম, আমার রান্না কমপ্লিট। দাদা ভাই চলে এসছে তোমাদের, এখন রুটি বানাবো, গ্যাস ট্যাস পরে সব উঠবো। যে দেখো বন্ধুরা আজকেও চলে এসছে, প্রায় দিন আসে ওরা, যখন আসবে ঝাঁকে ঝাঁকে। আওয়াজ পাচ্ছ? আওয়াজটা কিন্তু ওদেরই।
ওই দেখো, ওই দেখো দৌড়াচ্ছে, ওই দেখো, এই দেখো নিচ দিয়ে যাচ্ছে, এই যে দেখো। ওটা ওখানে চিৎকার করতেছে কেন রে? কোথায়? হ্যাঁ, ধরে নে। দেখো নিচে, এইদিকে দৌড়াচ্ছে, দেখো কত দেখবা, দেখো। এই যে দেখো, এই দেখো, বান্দরা হ্যাঁ, বান্দরা। তো এই যে দেখো বন্ধুরা, কটা বাজে দেখলে তো? 2:30 বাজে। তো আমি ঠিক 8:15টার দিকে ঘরে ঢুকেছি, কনস্ট্যান্ট এক নিঃশ্বাসে কাজ করে গেলাম। তো এই যে বন্ধুরা 2:30 বাজে দেখতেই পেলে, এইমাত্র আমার কাজ শেষ হলো। তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, আর বাইরে জামা কাপড় আছে, জামা কাপড় আনবো। আমার খেয়ে দিয়ে একটুও কাজ করতে ভালো লাগে না। বান্দরগুলো আসলো, ওগুলোকে একটু তুললাম দেখতেই পেলে। তো এখন এই যে জামা কাপড়গুলো তুলবো, গুছাবো, তারপর আমি ভাত খাবো। এক নিঃশ্বাসে কাজ করলাম। আমার মনে হচ্ছে কি, কেন যে কালকে আমি আরাম করতে গেলাম, কেন যে এলাম না, মানে আরাম করতে গিয়ে আমার আজকে হারাম হয়ে গেল আর কি। শনিবারটা না হলে অতটা হারাম হতো না, যেহেতু শনিবার সব মাঝামাঝি করতে হয়, জানোই তোমরা, এটা না জানার কিছুই না। তো তাই আর কি। তো চলো, হাঁপিয়ে গেছি দেখলে, এবার খাওয়া দাওয়া করবো, জামা কাপড়গুলো গুছিয়ে তারপর খাবো, খেয়ে পরে আসবো তোমাদের সামনে। দেখবে বন্ধুরা, দেখো একটা জিনিস, এরাম দেখো, দেখো বন্ধুরা একটা জিনিস, তোমরা শুধু দেখো, দেখো শুধু দেখো, দেখলে দেখো। এটা কিন্তু পরদিন সকাল বন্ধুরা, কালকে আমার ভিডিওটা শেষই করা হয়নি। সকালবেলা উঠে দেখো চলে এসছে।
তো বন্ধুরা, কালকে তো ভিডিওটা শেষই করতে পারিনি গো, এতটাই ঠান্ডা পড়েছিল। দেখো দেখো দুটো কি শুরু করেছে সকাল থেকে, সেই ঝগড়া ওদের মধ্যে, মনে হয় হাজব্যান্ড ওয়াইফ ওরা, কোনো কিছু গন্ডগোল হচ্ছে। দেখলা দেখলা কি আওয়াজ, দেখো। তো ভিডিওটা শেষই করতে পারিনি বন্ধুরা, শুয়েছিলাম। আর সন্ধ্যেবেলায় আর কি আর শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আজকে সকাল সকাল চলে এলাম। সকাল সকাল না, অনেকটাই বেলা হয়ে গেছে, কাজকর্ম স্নান টান সব হয়ে গেছে আমার। তো দেখো বাইরের পরিবেশটা কি, কতটা কুয়াশা পড়েছে আজকে। জামা কাপড়গুলো মেলে দিয়ে নি। সকালবেলা জানো তো একটুখানি রোদ উঠেছিল, কিন্তু একটু হালকা হয়েছিল, কিন্তু হালকা হলে কি হবে, আবার এই কুয়াশাটা না আবার নতুন করে পড়ছে। জানি না এই ঠান্ডার যে কবে বিদায় নেবে, আর ঠান্ডায় ভালো লাগছে না। তো থাকো, সঙ্গে থাকো। দেখো শুধু আমাদের চালের উপরে কি শুরু করেছে, এটা কিন্তু আমার ঘরের চাল জানো। দেখো মানে ওদের না সকাল থেকে এরকম লড়াই চলছে, কি জানো কি হয়েছে ওদের মধ্যে। তো চলো ঠিক আছে, ঘরে চলো। তো বন্ধুরা ওই তো দেখতেই পেলে, ওই ইসেগুলো বানরগুলো খুব অত্যাচার করছে সকাল থেকে, একদম দরজা খোলা যাচ্ছে না জানো, প্রচুর এসছে। আর ওই দুটো জানি না কি হয়েছে, সকাল থেকে মারপিট করে বেড়াচ্ছে। তো বাইরেও যাওয়া যাচ্ছে না, আর চলে এলাম টুক করে একটু কাপড়টা মেলে। আমাকে একবার কামড় দিয়েছিল তো, তার জন্য আমার খুব ভয় হয়। এখনই স্নান করছিলাম তো, চালের উপরে প্যাঁও প্যাঁও করছিল, তো আমি বাথরুম থেকে বললাম ওই কী হয়েছে, তোমাদের দাদাভাই ঘরে ছিল, বলে একটা কথা বলবে না তুমি, একবার কামড় খেয়েছিলে মনে নেই। তো যাকে, তো ভিডিওটা শেষ করতে চলে এলাম আজকে, এখানেই শেষ করে দিচ্ছি এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। একটাই কথা বলবো, সবাই কিন্তু সবার পাশে থাকবে, পাশে না থাকলে কিন্তু কেউ এগোতে পারবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগের সঙ্গে। দেখো আমার এতটাই ঠান্ডা লেগেছে, মানে কথাগুলো জোড়া লেগে যাচ্ছে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।